হ্যালো বন্ধুরা, ফেসবুকে ইউনিক ভাবে ছবি পোস্ট করুন, সবাই তাকিয়ে থাকবে, অসাধারণভাবে ছবি পোস্ট করা হবে। সবাই তো একরকম ভাবে ছবি পোস্ট করে থাকে, এই জন্য ছবিতে লাইক আসে না, ভাইরাল হয় না। তো বন্ধুরা, আপনি আলাদাভাবে ইউনিক ভাবে ছবি পোস্ট করে দেখুন, অসাধারণ ছবি পোস্ট করা হবে, সবাই হা করে তাকিয়ে থাকবে কি পোস্ট করলেন রে ভাই। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো ছবি পোস্ট করার জন্য প্রথমে আপনারা ফেসবুকে চলে যাবেন। তো আমি ফেসবুকটা ওপেন করে নিলাম। ওপেন করার পর উপরে দেখতে পারবেন প্লাস আইকন, এটাতে ক্লিক করবেন। দেন পোস্টে ক্লিক করে দিবেন, এরকম ইন্টারফেস আসবে। স্ক্রল করে নিচে আসবেন, নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে লাইভ ইভেন্ট, এটাতে ক্লিক করবেন। তো এরকম পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো আপনারা জাস্ট এই রিলেশনশিপ এটাতে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস আসবে, উপরে দেখতে পারবেন নিউ রিলেশনশিপ, এটাতে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস আসবে, উপরে দেখতে পারবেন ফটো রয়েছে, তো জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি যে ছবিটা পোস্ট করতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর উপরে ডান অপশনে ক্লিক করে দিবেন। দেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। নিচে আপনার একটা টাইটেল অ্যাড করে দিবেন। তো আমি এক্সাম্পল একটা দিয়ে নিচ্ছি। টাইটেলটা দেওয়ার পর উপরে নেক্সটে ক্লিক করে দিবেন, আবার পোস্টে ক্লিক করে দিবেন। দেন আমাদের পোস্ট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে পোস্টটা দেখাই, দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছে। তো নিচে দেখতে পারবেন আমি যে টাইটেল দিয়েছি সেটা কিন্তু নিচে দেখাচ্ছি। ঠিক এরকম ভাবে আপনারা ছবি পোস্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, এভাবে আপনারা ইউনিক ভাবে ছবি পোস্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Shohidul Tech চ্যানেলের সাথে থাকবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।